ধরে তা ছাড়ে না। আমেরিকা চলছে আগুন, বড় বড় বিল্ডিং বালাখানা পড়ছে, একমাত্র কেবলমাত্র ফিলিস্তিনের চোখে পানিতে আমেরিকার উপরে বদদোয়া। কথা বুঝতে পেরেছ? আমেরিকার বদদোয়ায় ধ্বংস হচ্ছে। ফিলিস্তিনে ছোট ছোট বেগুনা মাসুমগুলো, ফিলিস্তিন ওই গাজার শহরে ছোট ছোট মাসুম মায়ের বুক স্থানে দুধ পান করছে, ওই সময় বম দিল, ওই সময় গুলি বারুদ চালিয়ে দিল, দিয়ালটা ভেঙে মা স্পটে ডেট হয়ে গেল। মাসুমটা মায়ের বুক স্থানে মুখ দিয়ে আছে। 8 বছরের বোন বা ভাই, ওই ভাইটাকে আঁকড়ে ধরে বুকে করে নিয়ে কানতে কানতে মায়ের দিকে তাকাই, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, মায়ের দিকে তাকাই, আল্লাহর আসমানের দিকে তাকিয়ে তাকে বলেছিল, আল্লাহ আমার ক্ষমতা কিছু নাই করার, কিন্তু এই চোখের পানি আর এই হাত আপনার শাহী দরবারে তুলে ধরলাম, আল্লাহ ওই আমেরিকার সমূহ ব্যবস্থা তুমি করে দিও। ওই জন্য আমেরিকা টপ র্যাঙ্কে জায়গাটা আজ আগুনে জ্বলছে, কোনো পানি দিয়ে বন্ধ করতে পারে না, কারণ আল্লাহ যখন ধরে আর ছাড়ে। কথা বুঝতে পেরেছো? এখন আবার দাদার মাথা গরম হয়ে গেছে, ওয়াকাফ বিল্লে দৌড়দৌড়ি করছে। কথা বুঝতে পেরেছো? আমাদের 14 পুরুষের জায়গাও হাত করে নেবে, আর আল্লাহ ফটাফট ক্যান্সার দিচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা আপনি তো বাদাম কাকুর গান শোনেন, তা খবর রাখবেন কি করে? জি, আপনি তো শুনছেন আলাদা জিনিস, তা খবর রাখবেন কি করে? ঘুরছে তো মাথা তো অন্যদিকে আপনার। কথা বুঝতে পেরেছো বাবা? ভুল বুঝে না বাবা, এসো আসো বোঝো। সোনার চাঁদ মানিকেরা, ভাইরা আমার, এ সুন্দর মাহফিল জি আল্লাহ কবুল করেন, বলুন কবুল করেন, বলুন আমিন, জোরে বলেন আমিন, একবার জোর সে আওয়াজ দাও না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। ভাই আমার দোস্ত, আমার এক ভাই, নাম কি? সাইফুল খা ভাই আমার থাকতে না পেনে আল্লাহ গো।